শ্রমিকের আইনি সুরক্ষা, ন্যূনতম জাতীয় মজুরি নির্ধারণ সহ সুপারিশগুলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন আকারে জমা দিয়েছে শ্রম সংস্কার কমিশন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, কাতার সফরে জ্বালানি ও শ্রমবাজার সহ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে কাতারের আমিরের বৈঠক হবে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পারস্য উপসাগরের দেশ কাতার। মাথাপিছু জিডিপির ভিত্তিতে কাতারের অর্থনীতি বিশ্বের শীর্ষ দেশগুলোর একটি। বিশ্বের তৃতীয় প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ দেশ কাতারে ৪ দিনের সফরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। উদ্দেশ্য আর্থানা সামিট ২০২৫-এ যোগ দেয়া হলেও অনেক গুরুত্বপূর্ণ ইস্যুতে কাতারের আমিরের সাথে তার আলোচনা হবে।
স্যারের মূল যে প্রোগ্রাম সেটা হচ্ছে আর্তানা সম্মেলন। মূল আয়োজক কাতারের রয়্যাল ফ্যামিলি। এলএনজি ইম্পোর্টের একটা চুক্তি আছে, তো কাতারের সাথে আমাদের একটা লং টার্ম এই আলাপ, এই এনার্জির আলাপগুলো হবে। তাদের সাথে আমাদের ভিসা সংক্রান্ত কিছু আমরা আলাপ করব। কাতারের যারা লিডিং ইনভেস্টর তারা থাকবেন সেই সম্মেলনে। রোহিঙ্গা ক্রাইসিসের উপরে একটা বড় সম্মেলন আছে, চিফ অ্যাডভাইজার এটা নেতৃত্ব দিবেন। এই রোহিঙ্গা ক্রাইসিসের সাথে অনেকেই তো সম্পৃক্ত, যারা এটা নিয়ে কনসার্ন তাদের অনেকে থাকবেন।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে শ্রম সংস্কার কমিশন। পরে প্রতিবেদনের বিভিন্ন বিষয়ে কথা বলেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
আপনারা সবাই এসেছেন। আমরা।
পর্যালোচনা করে দেখেছেন যে আমাদের দেশে ৮ কোটি শ্রমজীবী মানুষ আছে, তাদের মধ্যে ৮৫% মানুষ অর্থাৎ ৭ কোটি শ্রমিকেরই কোনো আইনি সুরক্ষা নাই। জাতীয় ন্যূনতম মজুরি নির্ধারণের একটা সুপারিশ ওনারা করেছেন। তথ্য ভান্ডার গঠন করার সুপারিশ কথা বলেছেন, যাতে শ্রমিকদের পরিচয়পত্র রাখা হয় এটার কথা বলেছেন। এই মামলাগুলো আসলে প্রত্যাহার করার জন্য দ্রুত সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য ওনারা সুপারিশ করেছেন। শ্রমিকদের সংগঠন করার অধিকারটা যাতে আরো সহজ করা যায়, যৌন নিপীড়ন এবং সহিংসতা বিরোধী যাতে নীতিমালাটা প্রণয়ন করা হয়, কর্মপরিবেশে শ্রেণী ক্ষমতায় তুই তুমি ইত্যাদি সম্বোধন চর্চা বন্ধ করার একটা সুপারিশ করেছেন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, শ্রম সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে দেশের পাশাপাশি আন্তর্জাতিক মহলেরও আগ্রহ রয়েছে। Mostafa Mallick, Channel I, Dhaka.